রানিরাসমণি ঘাটে আমরা গেছি এবং সেখানে ফুচকা গ্রাম আপনারা দেখেছেন, কিন্তু ফুচকা গ্রামের অবধি দূরেই দেখতে পাবেন যে সেখানে রয়েছে রাম মন্দির এবং দক্ষিণেশ্বরের আদলে বানানো মন্দির। তো আমরা এখন যে মন্দিরটার সামনে রয়েছি এটাই রাম মন্দির, এখানে প্রতিষ্ঠিত হয়েছে। তো তার ভেতরেই আমরা প্রবেশ করেছিলাম, দেখতে পাচ্ছেন অর্পিতাকে। তো আমরা ফুচকা গ্রামে যখন গেলাম তখন ভাবলাম যে আমরা কেন মন্দির দর্শন করব না। তো এখানে যেহেতু সমৃদ্ধশালী একটি ঐতিহাসিক পরিবেশ রয়েছে, সেই জন্য এই ধর্মস্থান ভ্রমণ করা আপনাদের জন্যেও বেশ সুন্দর এবং একটি সময়ের পরিপূর্ণ ব্যবহারের যোগ্য হয়ে উঠবে। তো এখানে যেমন গঙ্গার ঘাট রয়েছে, যদি অন্ধকার ছিল বলে সেই ঘাটের ছবি আলাদা করে তোলা হয়নি। যদি দিনের বেলায় বা দুপুরের পরে যান, সেই সুন্দর মনোরম দৃশ্য বা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো রাম মন্দিরের ভেতরে আপনারা দেখছেন এক একটি কক্ষে এক একটি ভগবানের মূর্তিস্বরূপ তার প্রতিষ্ঠা করা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এটাকে এখানে প্রতিস্থাপন করার ফলে খুব সুন্দরভাবে সৌন্দর্যায়ন করা হয়েছে এবং তার রক্ষণাবেক্ষণও খুব সুন্দর। অর্থাৎ এখানে কিন্তু একদিকে যেমন রাম, অন্যদিকে শঙ্করাচার্য, অন্যদিকে শিব বা অন্যান্য যে বিগ্রহগুলো রয়েছে সেই বিগ্রহগুলো আপনাদের মনে শান্তি দেবে এবং কিছুটা সময় নিরিবিলিতে গঙ্গার ঘাটে বা গঙ্গার কাছাকাছি কাটাতে পারবেন। অন্ধকারের ভেতর হয়তো বোঝাতে পারছি না, এখানে দক্ষিণেশ্বরের আদলে বানানো মন্দিরটি রয়েছে। তো সেই মন্দিরে আমরা প্রবেশ করেছিলাম। হয়তো এই দক্ষিণেশ্বরের মন্দিরের সাথে সাথে তার পাশে একটি বেলুড় মঠের আদলের মন্দির বানানোরও প্রচেষ্টা রয়েছে বা কার্য চলছে, কারণ পাশাপাশি দুটি মন্দির একে অপরের সঙ্গে সংযুক্ত করা হয়েছে এবং তা বানানো হচ্ছে। অভূতপূর্ব একটি স্থানে আমরা গেছিলাম, যদিও এর ভেতরে এখানে আমাদের ফটো তোলা বারণ ছিল, তবু আপনারা যান। পাশাপাশি এই দুটি মন্দির যদি আপনারা দেখেন আপনাদের খুব ভালো লাগবে। সপ্তাহান্তের এই ট্যুর আপনারা করতেই পারেন। বিকেল বিকেল বেরোবেন বা দুপুর দুপুর চলে যাবেন। যদি কাঁচরাপাড়ার কাছাকাছি থাকেন তবে ভালো, আর না হলে কাঁচরাপাড়ার কাছাকাছি বাগমোড়ের কাছ দিয়ে আপনারা এই স্থানটিতে চলে আসতে পারবেন। এখানে যেমন ফুচকা গ্রাম, তেমনি বিগ্রহ, তেমনি গঙ্গার ঘাট, খুব মনোরম দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, ভালো রাখুন সকল। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে পারেন, খুব ভালো লাগবে তাহলে আমাদের।